নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজ আমার সৌভাগ্য যে আপনাদের কাছে ফিরে আসতে পারলাম। শেষ পর্যন্ত একটা দীর্ঘ আইনি লড়াই সারাদিন ধরে লড়ে শেষ পর্যন্ত আলিপুর জজেস কোর্ট নয়, আলিপুর পুলিশ কোর্ট, সেখান থেকে একটা জামিন নিতে হলো শেষ পর্যন্ত বাংলার বার্তার, বাংলার বার্তাকেই বলবো, এবং শেষ পর্যন্ত আপনাদের কাছে ফিরে আসতে পারলাম। সারাদিন ধরে প্রচুর ঘটনা ঘটেছে, বলতে ইচ্ছে করছে কিছু কথা। এই লড়াইটা যখন লড়ছি তখন ওই আলিপুর পুলিশ কোর্টে একাধিক আইনজীবী কিন্তু আজকে সওয়াল করলেন আমার হয়ে, এবং শেষ পর্যন্ত জজ সাহেব জামিন দিলেন। সেই জামিন পেয়ে প্রথম যাদের কাছে ছুটে গিয়েছিলাম সেই মানুষগুলো গান্ধী মূর্তির পাদদেশে বসে রয়েছেন। তাদের সঙ্গে গিয়ে অনেকক্ষণ সময়টা কাটালাম। কেন কাটালাম বলছি সেই কথা। আইনি লড়াই এখনও বাকি আছে। যারা সারা দিন ধরে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজে, আমাদের মেসেঞ্জারে, আমাদের ইউটিউবে, আমাদের পেজে, আমাদের প্রোফাইলে বিভিন্ন জায়গায় বারবার করে আমাদের অনেক মেসেজ পাঠিয়েছেন, আপনাদের উৎকণ্ঠা জানিয়েছেন যে শেষ পর্যন্ত জেলের ভেতরে থাকবো না বাইরে থাকবো। এই উৎকণ্ঠার মধ্যে যখন পড়েছিলাম, শেষ পর্যন্ত যখন জামিন নিয়ে বেরিয়ে এলাম, নিজেকে বড় অপরাধী মনে হচ্ছিল। কেন অপরাধী মনে হচ্ছিল বলুন তো? যে মানুষগুলোর জন্য কথা বলেছি সেই মানুষগুলোর জন্য আজকে সারাটা দিন আইনি প্রক্রিয়ার মধ্যে আমাকে কাটাতে হলো। শুধু তাই নয়, গলফগ্রিন থানায় যে অফিসার ইন চার্জের কাছে আজকে দুপুর তিনটের সময় দেখা করার কথা ছিল, বিশ্বাস করুন যাইনি। যদি পারো ডেকে নিয়ে যাও, যদি পারো তুলে নিয়ে যাও, যাইনি। গলফগ্রিন থানার অফিসার ইন চার্জ চিঠি দিয়ে গতকাল, আপনারা জানেন, গত পরশু দিন চিঠি দিয়ে আমাকে ডেকে পাঠিয়েছিলেন। There are sufficient reasons to investigate, তোমাকে ইন্টারোগেট করা দরকার। ইন্টারোগেশনের মানে ডিটেনশন, ডিটেনশনের মানে শেষ পর্যন্ত অ্যারেস্ট দেখিয়ে দিয়ে হয়তো আমাকে রাত্রিবাস করাতেন ওই গলফগ্রিন থানায়, এবং তারপর হয়তো কোর্টে প্রডিউস করতেন। সেই সুযোগ পুলিশকে দিইনি, রাদার মুখ্যমন্ত্রীকে দিইনি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিইনি। এরপর গলফগ্রিন থানা ডাকলে ভাববো যাবো কিনা। যদি পারেন তুলে নিয়ে যান, পুরুলিয়ার মতো অত্যাচার করুন, খড়গা খড়দা থানার মতো অত্যাচার করুন, অসুবিধে কিছু নেই, মানসিকভাবে প্রস্তুত আছি। গতকাল সারা দিন ধরে যে শক্তি আপনারা দিয়েছেন, কখনো আমেরিকা, কখনো কানাডা, কখনো কখনো অস্ট্রেলিয়া, কখনো সাউথ আফ্রিকা, কখনো লন্ডন, বিভিন্ন ভারতবর্ষের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে বারবার প্রবাসী বাঙালিদের ফোন পেয়েছি, হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি, কী সব বার্তা পেয়েছি। আপনারা আমার পেজ প্রোফাইলে যেসব লেখা লিখেছেন প্রায় প্রত্যেকটা লেখা পড়েছি। আপনার ইউটিউবে যে মেসেঞ্জারে যে যে কমেন্ট বক্সে যে বক্তব্যগুলো লিখেছেন প্রত্যেকটা কমেন্ট পড়েছি আর মনের মধ্যে শক্তি আহরণ করেছি। গতকাল রাত্রে ঘুমোতে পারিনি। শেষ পর্যন্ত এই যুদ্ধে প্রাথমিকভাবে আইনি সাহায্য নিয়ে, আইনি প্রোটেকশন নিয়ে গলফগ্রিন থানাকে বললাম, এবার তুমি ডাকো আমাকে, সামনাসামনি ইন্টারোগেশন করো, কি প্রশ্ন কি প্রশ্ন জানতে চাও বলো, তোমরা তো মুখ্যমন্ত্রীর প্রতিনিধি, মুখ্যমন্ত্রীর হয়ে প্রশ্ন করবে। আসল তো ইন্টারোগেশনের নামে ডিটেনশন, ডিটেনশনের নামে অ্যারেস্ট, হেকল করা, শারীরিকভাবে মানসিকভাবে নিগ্রহ করা, যে দায়িত্বটা খোদ লালবাজারের একজন দক্ষিণ ভারতীয় অফিসারের হাতে দায়িত্ব দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার বার্তাকে বন্ধ করতেই হবে। সমস্ত সংবাদ পেয়েছি, দায়িত্ব নিয়ে বলছি, যারা পুলিশের আধিকারিক আছেন, আপনারা তো আমার এই শো দেখেন, আপনাদের বলছি, ওই লালবাজারের একজন দক্ষিণ ভারতীয় অফিসারের হাতে সমস্ত দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমি নবান্ন সূত্র ধরে সংবাদটা সংগ্রহ করেছি, স্বরাষ্ট্র দপ্তর ধরে তথ্যটা সংগ্রহ করেছি। শুধু তাই নয়, কি মারাত্মক চিন্তা করলে আপনার অবাক হয়ে যাবেন। এ তো গেল গলফগ্রিন থানায়, এফআইআর করিয়েছেন কাকে দিয়ে? জনৈক হাবিব। কেই নিয়ে এর পরিচয় খোঁজার চেষ্টা করেছিলাম। তৃণমূল কংগ্রেসের মধ্যে ওই গলফগ্রিন অঞ্চলে প্রচুর পরিচিত মানুষজন আমার আছেন, যারা আমাকে ভালোবাসেন, আড়ালে অনেক সংবাদ দেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের নাম প্রকাশ কোনোদিন করতে পারবো না। তাদের কাছ থেকে জেনেছি এই জনৈক হাবিব হচ্ছেন পুলিশের টিপার। এই হাবিব হচ্ছেন পুলিশের টিপার। তার কারণ পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল সুমোটো অ্যাকশন মুভ করতে বাংলার বার্তার বিরুদ্ধে, এবং এই জনৈক হাবিবকে ডেকে নিয়ে গিয়ে একটি এফআইআর রুজু করা হয়েছিল, আমি নাকি সামাজিক সুস্থিতি ধ্বংস হচ্ছি, তার জন্য আমাকে ইন্টারোগেশন করা দরকার। ভাবতে পারেন, আমি যে কথা গতকালও বলেছি আজও বলবো, আমি সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করার কোনো শব্দ বলি না। আমার মুখ থেকে কোনোদিন বাংলার বার্তা আপনি হিন্দু মুসলমান শব্দগুলো পাবেন না, হাজার চেষ্টা করেও পাবেন না। তাহলে আমি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করব কি করে? প্রশ্ন এক। প্রশ্ন দুই, আমি কখনো অশালীন ভাষায় কথা বলি না। শুধুমাত্র একজনের জন্য একটি শব্দবন্ধ ব্যবহার করি, চোর চিটিংবাজ মুখপত্র কুণাল। এই শব্দটা ব্যবহার করি কেন? চিটফান্ডের চিটফান্ডের টাকা মানা একজন মানুষকে এর থেকে ভালো সম্বোধন আমি করব না। কিন্তু তাছাড়া কাউকে, এমনকি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি কখনো কোনো অশালীন ভাষায় আক্রমণ করি না। তিনি মহিলা, তিনি আমারও মুখ্যমন্ত্রী, তিনি বাংলার বাইরে কেউ যদি কখনো যাই, যখন কেউ জিজ্ঞেস করেন তোমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি, আমি বলি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ ব্যঙ্গ করেন, বিদ্রুপ করেন, হাসেন, ঠাট্টা তামাশা করেন, খারাপ লাগে, কষ্ট হয়, কেন তিনি তো আমারও মুখ্যমন্ত্রী, কিন্তু কখনো তার সম্বন্ধে অশালীন কথা বলি না। আর তৃতীয়ত তৃতীয়ত বাংলার বার্তায় কখনো কোনো ফেক ভিডিও, কোনো ফেক সংবাদ পরিবেশন করি না। অ্যাজাম্পশনগুলো করি, আমাদের যেটা মনে হয় বলি। আপনারা দেখবেন, বারবার দেখবেন আমার প্রতিষ্ঠিত চ্যানেলগুলো থেকে কোনো ক্লিপিং নিয়ে আমরা মাঝে মাঝেই ব্যবহার করি।
অজানা সূত্র ধরে অনেক ভিডিও আমাদের কাছে আসে, চট করে ব্যবহার করি না। যদি ভুল করি পরের দিন সংশোধন করে নিই, বলি আমাদের ভুল। এই দৃঢ়তা নিয়ে বাংলার বার্তা চালাচ্ছি। তাহলে আমরা সামাজিক সুস্থিতি নষ্ট করলাম কি করে? সামাজিক ভারসাম্য নষ্ট করছি। আমরা পুলিশের সূত্রে, পুলিশের মধ্যেও তো আমাদের অনেক বন্ধু আছে, তাদের কাছ থেকে খবর নিয়ে যেটা জেনেছি সেটা মারাত্মক। আমি সামাজিক সুস্থিতি কেন ধ্বংস করছি সেই ব্যাখ্যাটা করবো, কিন্তু তার আগে আরও একটা মারাত্মক খবর আপনাদের দিই। ওই বেনিয়াপুকুর থানায় যেটা এফআইআর করা হয়েছে, আরেকজনকে দিয়ে, ওইরকম টিপারকে দিয়ে এফআইআর করিয়েছেন, করাতে গিয়ে ওই সংশ্লিষ্ট পুলিশ অফিসার ভুল করেছেন। কি করেছেন? আমার নামটা দিয়ে দিয়েছেন উজ্জ্বল সরকার। এবং শুধু নয়, উজ্জ্বল সরকার নয়, যে ইউআরএল নাম্বারটা সেটাও ভুল দিয়েছেন। সাতাশ বা উনত্রিশ তারিখে এফআইআরটা হয়েছে, তার প্রতিলিপি আমি বেনিয়াপুকুর থানা থেকে সংগ্রহ করেছিলাম। পরবর্তীকালে দোসরা অগাস্ট নতুন করে আবার এফআইআর করানো হয়েছে সংশোধন করে আমার বিরুদ্ধে, যাতে আরেকবার আমাকে জামিন নিতে কোনো না কোনো আদালতে দৌড়তে হয়। অর্থাৎ শুধু গোলগ্রিন থানায় হলো না, এবার বেনিয়াপুকুর থানায় চলো। বাংলার আরও কত থানায় আমার সম্বন্ধে এফআইআর করবেন জানি না, কিন্তু কি কারণে করছেন সেই ব্যাখ্যাটা একটু সংক্ষেপে আপনাদের দেবো। পুলিশি সূত্রে, পুলিশের মধ্যে আমাদের অনেক বন্ধু আছে, লালবাজারের মধ্যে খুব সিনিয়র লেভেলে আমার আমাকে ব্যক্তিগতভাবে ভীষণ স্নেহ করেন, প্রচুর সংবাদ আমাকে দেন। আমরা যা তথ্য সংগ্রহ করেছি সংক্ষেপে বলি। আমার অপরাধ কি? আমি মুখ্যমন্ত্রীকে কেন ডাকা ডাকছে না ইডি, এই প্রশ্নটা তুলেছি। আমি এই প্রশ্নটা, মৌলিক প্রশ্নটা তুলেছি, মুখ্যমন্ত্রীকে ইডি ডাকছে না কেন? এটা আমার প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ কি? আমি শিক্ষক আন্দোলনে প্রতারিত যুবকদের উত্তেজিত করছি, অর্থাৎ গান্ধী মূর্তি, এস এল এস টি, ধর্মতলায় আপার প্রাইমারি, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, group C, group D, waitlisted পরীক্ষার্থী, শিক্ষার্থী, এদের নাকি আমি উত্তেজিত করছি। আমার অপরাধ দুই। অপরাধ এক, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন ডাকছেন ডাকছেন এই এই প্রশ্নটা বারবার করে করছি। দ্বিতীয় আমার অভিযোগ, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি যারা চাকরি প্রার্থী তাদের উত্তেজিত করছি। করবো, একশো বার করবো, একশো বার করবো, হাজার বার করবো। আপনি হাজারটা মামলা আমার বিরুদ্ধে করান, আপনি একটা মাস আমার জন্য কোনো নির্দিষ্ট কারাগার নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন কারাগার মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সংরক্ষিত রাখুন, যে সন্ময়কে এখানে ভরে রেখে দেবো, সারাদিন ধরে না খেতে রেখে পেয়ে রেখে দিন, দরকার হলে একটা মাস জল পর্যন্ত দেবেন না, চেষ্টা করব সেই কষ্ট সয়ে একটা প্রতিশ্রুতি আপনার কাছ থেকে আদায় করতে। গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলে মেয়েগুলো দিন রাত এক করে সেন্ট্রাল পার্কে রোদ, জল, বৃষ্টি, মশার কামড়কে উপেক্ষা করে চার পাঁচশো পাঁচ দিন আন্দোলন করছে, তাদের প্রত্যেককে চাকরি দিতে হবে। ডিভাইড অ্যান্ড রুল নয়।
তিন হাজার ছেলে মেয়েকে চাকরি দেবো, বাকি দু হাজার বিক্রি করবো, করতে দেবো না। ওই সাড়ে ছ হাজার ছেলে মেয়েকে চাকরি দিতে হবে। প্রতারিত করেছেন, বঞ্চিত করেছেন বাংলার সর্বস্তরের এই ছেলে মেয়েগুলোকে। আর যখন চাকরি দেবেন তখন পাকে পড়ে ওই অপার পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হওয়ার ফলে দু হাজার কি তিন হাজারকে চাকরি দেবেন, হবে না। সেই লড়াইটা লড়ার ময়দানে থাকবো। যার জন্য আজকে এই প্রতিবেদন পেশ করার আগের দিন সরাসরি আদালত থেকে জামিন পেয়ে সরাসরি গান্ধী মূর্তির পাদদেশে চলে গিয়েছিলাম, ওদের পাশে বলে এসেছি প্রত্যেকটি ছেলে মেয়ের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই। টেট দু হাজার চোদ্দো যারা আছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই, টেট দু হাজার সতেরো যারা তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই, উচ্চ প্রাথমিক, প্রাথমিক, গ্রুপ সি, গ্রুপ ডি যাদের প্রতারিত করা হয়েছে প্রত্যেকটা ছেলেমেয়ের চাকরি চাই, অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই, যাদের হকের চাকরি আপনি কেড়েছেন। একথাটা বলবো, তার জন্য যদি আপনি এক মাস, দু মাস, তিন মাস কারাগারে রাখুন, আমার কোনো অসুবিধে নেই। শুধু বাংলার বার্তার দর্শকদের বলবো, ওই তিন মাস আমার কথা শুনবেন না, অসুবিধে কোথায়? কিন্তু ছেলে মেয়েগুলো তো চাকরি হবে, কথা বলা বন্ধ করবো না। আর এই প্রতিবেদন শেষ করার আগে যে কথাটা বলবো, কেন আমি বারবার বলছি মুখ্যমন্ত্রীকে ডাকা উচিত, তার কারণ যে স্ক্যামটা হয়েছে শুধু পার্থ চট্টোপাধ্যায়ের পঞ্চাশ কোটি নয়, প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি চিত্তরঞ্জন মণ্ডল এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিতে গিয়ে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন। বলেছেন ধরুন পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়েকে চাকরি দিয়েছেন এরা, কুড়ি হাজার এদের বিক্রি করেছে, দশ লাখ করে তুলেছেন, যারা নিয়ে এসছেন টাকা তারা চার লাখ নিয়েছেন, ছ লাখ করে ছ লাখ করে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে জমা পড়েছে। তাহলে ছ লাখ মাল্টিপ্লাইড বাই কুড়ি হাজার, বারোশো কোটি টাকা। আপনারা পঞ্চাশ কোটি থেকে অবাক হচ্ছেন? আমি বলছি না, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি চিত্তরঞ্জন মণ্ডল, তিনি তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, তিনি এবিপি আনন্দকে সাক্ষাৎকারে কি বলেছেন একটু শুনে নিন, ফিরে আসছি।
এই এত টাকা কিভাবে এসছে?
শুনুন, এটা আপনারা বলছেন এত টাকা, এত টাকা কিন্তু নয়, ওইটা খুবই সামান্যই বলতে হবে। কারণ শুনুন আপনাকে বলি, আপনি যদি পঁয়ত্রিশ হাজার রিক্রুট করেন, তার ধরুন কিছু অংশ যদি মনে করেন যে আমি অন্যভাবে করে কুড়ি হাজার বিক্রি করবেন, এখন এইগুলো তো ধরুন আমি এটা অন্যভাবে নেব, মেধা ছাড়া নেব, এটা যদি ভেবে থাকে। এবার ধরুন আমি সহজভাবে বলছি, বাজার থেকে দশ লাখ টাকা হলে বিভিন্ন ধাপে ধাপে তো আসে, কাজে সেটা বাজারে দশ লাখ হলে হয়তো টেবিলে পৌঁছায় ছ লাখ, কুড়ি হাজার চাকরি চাকরির ছ লাখ করে কত হয়? বারোশো কোটি টাকা। সেখানে তো পঞ্চাশ কোটি কিছুই না।
চিত্তরঞ্জন মণ্ডল তো বলেছেন বারোশো কোটি টাকা, একটা ছোট হিসেব দেখিয়ে বলেছেন। আমার কথা হচ্ছে প্রায় পনেরো হাজার কোটি টাকা এভাবে বাজার থেকে শুধু শিক্ষাক্ষেত্রে তোলা হয়েছে। একটা তথ্য আপনাদের সামনে বলছি, এই বাংলা থেকে গত দশ বছরে তৃণমূল কংগ্রেস নেতারা প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা রাজকোষের অর্থ লুটে নিয়ে গেছেন। আমরা কাজ করছি, নিরন্তর গবেষণা করছি, সেটা নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে অন্য সময়। কিন্তু আজকে যে মূল কথাটা যাবো, কেন মুখ্যমন্ত্রীকে ডাকা উচিত, এ কথাটা বলছি বলে মুখ্যমন্ত্রীর পেয়ারের পুলিশ অফিসারদের দিয়ে ডেকে পাঠাচ্ছেন, ডেকে পাঠান না, কিন্তু যে প্রশ্নটা করছি, যে যুক্তিটা দিচ্ছি, সেই যুক্তিটা খণ্ডন করুন। বুদ্ধিজীবীদের মুখে নয় সেলোটেপ করেছেন, বঙ্গবিভূষণ বঙ্গভূষণ এসব দিয়ে টিয়ে। আমাদের মুখ তো বন্ধ করতে পারবেন না। মিডিয়া তো ম্যানেজ করেছেন, মেন স্ট্রিম মিডিয়ার একটা বড় অংশকে কিনে নিয়েছেন নবান্নের বিজ্ঞাপন দিয়ে, তারাই প্রশ্নটা করছে না, খেয়াল করে দেখুন। সোশ্যাল মিডিয়াতে আমরা প্রশ্নটা করছি, আমি বাংলা বার্তা থেকে বারবার প্রশ্ন করছি, কেন মুখ্যমন্ত্রীকে ইডি ডাকবে না? কোনো ব্যক্তিগত রাগের কারণে বলছি না, লজিক দিয়ে বলছি। ধরুন আমি বলছি আপনাকে, দশটা বছর ধরে পার্থ চট্টোপাধ্যায় জমি জমা প্রপার্টি কিনে গেছেন। দু হাজার এগারো সেপ্টেম্বরে অর্পিতার নামে নিজের নামে যৌথ প্রপার্টি কিনেছেন। ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রত্যেকটা সংবাদ মন্ত্রী কি সম্পদ কিনছেন তার বিএলআরও দপ্তর মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে পাঠান। জানতেন না? জানতেন, অবশ্যই জানতেন। যারা টাকা তুলে দিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় বাজারের থলির মাছের ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় যেতেন না টাকা তুলতে, যেতেন এমপি এমএলএ, তার তলায় তৃণমূলের বিভিন্ন র্যাঙ্ক অ্যান্ড ফাইলের বিভিন্ন নেতারা, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, জেলা সভাপতি, ব্লক সভাপতি, তারা গিয়ে টাকাটা তুলতেন, সেই টাকা নিয়ে পার্থর বাড়িতে যেতেন। এইভাবে হাজার হাজার কোটি টাকা উঠেছে দিনের পর দিন, আর মুখ্যমন্ত্রীর কাছে কোনো সংবাদ পৌঁছয়নি। আমরা বারবার এই কথাটা বলছি, মুখ্যমন্ত্রী আপনি রেগে যান, আমার কিছু করার নেই, আপনি আরও দশটা মামলা দিন, আমাকে জেলে রাখুন, শ্রীঘরে রাখুন, কিন্তু প্রশ্নটা জেলের ভেতরে গিয়েও করবো। কোনো ইনভেস্টিগেটিং অফিসার আমাকে আবার জেরা করতে বসলে আমি তাকে বলবো যে আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান, প্লিজ বোঝান, আপনি আপনি তো পুলিশ অফিসার, আপনি বোঝান। টাকা উঠছে গ্রাম থেকে, মফস্বল শহর হয়ে kolkata য় আসছে, মন্ত্রীর বাড়িতে টাকা পৌঁছচ্ছে, মুখ্যমন্ত্রী জানেন না? আলবাত জানেন। যে টাকা পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে রিকভার হবে তার দশ গুণ টাকা পার্থ চট্টোপাধ্যায় তুলেছেন, তৃণমূল দলকে দিয়েছেন, তৃণমূল দলকে দিয়েছেন। ইদানিংকালে দিতেন না, যা শোনা গেছে, এবং দিতেন না বলে কোন একজন ফেরেববাজ ভাইপোর রাগ হয়েছিল। তিনি তথ্য গত ছ মাস ধরে সংগ্রহ করেছেন কোন অর্পিতা কোন অমুকের বাড়িতে পার্থ চট্টোপাধ্যায় দিনের পর দিন যেতেন, এবং সেই সব সংবাদ সংগ্রহ করে কোনো একজন চোর চিটিংবাজ মুখপাত্রকে দিয়ে ইডির দফতরে পাঠিয়েছিলেন। এটা আমাদের বিভিন্ন সূত্রে প্রাপ্ত খবর। আমরা সে নিয়ে আজকে আলোচনা করব না। আজকে মূল কথা, কেন মুখ্যমন্ত্রীকে ডাকা উচিত? আমি বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, যে করাপশনটা, যে স্ক্যামটা হয়েছে, সেই স্ক্যামটা শুধু ইন্ডিভিজুয়াল পার্থ চ্যাটার্জি বা অপার স্ক্যাম বলে তৃণমূল দেখাচ্ছে, সেটা ভুল। এটা কালেকটিভ স্ক্যাম, এটা একদম অর্গানাইজড স্ক্যাম, এটা ক্যাবিনেটের অ্যাপ্রুভড স্ক্যাম। আপনারা বলতেই পারেন যে কি কারণে আমি বলছি, বলছি এই কারণে, দশটা বছর ধরে চাকরি চুরি হয়েছে, দু হাজার বারো তেরো সাল থেকে চাকরি চুরি হয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবর পেল না। আমরা বারবার কথাটা বলি, মুখ্যমন্ত্রী প্রশাসনিক সবাই পঞ্চায়েত সদস্যদের বলেন আমার তোমার সম্বন্ধে সব খবর আছে। তার গোয়েন্দা দপ্তর কি করছিল, তার সিআইডি কি করছিল, পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে টাকা যাচ্ছেন জানতেন না? জানতেন, সব জানতেন।
পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী যখন মারা গেছেন, অর্পিতা সেই ঘরে। আপনি অর্পিতাকে চিনতেন না, সারাক্ষণ অর্পিতা পার্থর বাড়িতে বসে থাকতেন, সে সংবাদ আপনার কাছে যেত না। আপনি ওই টালিগঞ্জের দুর্গাপুজোয় গিয়ে বলে এসছেন যে পার্থ চট্টোপাধ্যায়, মানে আপনি অর্পিতাকে দেখে বলেছিলেন যে তুমি খুব ভালো উড়িয়া জানো, উড়িয়া ফিল্মে কাজ করো, খুব ভালো মেয়ে, আমি ওকে ববি হাকিমের কাছে দেখেছি, এমনও বলেছেন। তার মানে আপনি চিনতেন, আপনি ববি হাকিমের কাছে গিয়ে অর্পিতাকে দেখেছেন। তা আপনি পরবর্তীকালে কেন বলছেন যে আমি চিনি না? বঙ্গবিভূষণ পুরস্কারে বলছেন আরে একটা মেয়ে আমি কি করে চিনব? এই যে ভনিতা ভণ্ডামিগুলো দরকার কি? আপনি বলুন না চিনতেন, আপনি জানতেন, টাকা উঠত সেটাও আপনাদের কাছে সংবাদ ছিল, আপনি অ্যাপ্রুভ করেছেন, ভাইপো ইদানিংকালে টাকা পয়সা হচ্ছিল না বলে অভিযোগটা করেছেন, এগুলো বলুন না, অসুবিধে কোথায়? এটা বাংলার মানুষ বলছে, আমি বলছি না। এই যে কথাগুলো বললাম এটা বাংলার মানুষ দিনের পর দিন বলছে, ফলে সেটা স্বীকারোক্তিটা করুন না, অসুবিধাটা কোথায়? আপনি কিছুই জানেন না, এটা বাংলার মানুষ আর বিশ্বাস করতে রাজি নয়। তার কারণ আমি কতগুলো যুক্তি দিয়ে আপনাদের কাছে বোঝাবো। কোটি কোটি টাকা, আবার বলছি, পার্থ চট্টোপাধ্যায় মাছের বাজারের ব্যাগ নিয়ে কখনো গ্রামেগঞ্জে মফস্বলে গিয়ে টাকা তুলতেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ দশ বছর, মানিক ভট্টাচার্যকে এক পদে দশ বছর কেন রেখে দিয়েছিলেন? কি তার গুণ ছিল বলুন তো আপনি? আপনি তিন বছরের বেশি পর্ষদের কোনো সভাপতি রাখেন না, মানিক ভট্টাচার্যকে দশ বছর রেখে দিয়েছিলেন কেন? তিনি টাকা তুলতেন, আপনি জানতেন মুখ্যমন্ত্রী, এবং তারপরও তাকে রেখে দিয়েছিলেন এই কারণে টাকাটা তৃণমূলের ফান্ডে যেত বলে। এটা বাংলার মানুষের বক্তব্য, আমার বক্তব্য শুধু নয়। এবং এই কারণেই আপনাকে ডেকে জেরা করা উচিত যে আপনি মানিক ভট্টাচার্যকে দশ বছর কেন একই পদে রেখে দিয়েছিলেন, যখন বিএ ডিএলএড বিভিন্ন কলেজের কাছ থেকে টাকা সংগ্রহকারী হিসেবে মানিক ভট্টাচার্যের নাম বারবার শোনা যেত, উনি প্রাথমিক শিক্ষার চাকরি বিক্রি করতেন, বারবার শোনা যেত। এই জনৈক রঞ্জনের কথা দু হাজার একুশে উপেন বিশ্বাস বলেছেন, আপনি জানতেন না, আপনার মন্ত্রী বলেছিলেন, আপনার কাছে খবর চাইনি। আপনি গোয়েন্দাদের কাছ থেকে সমস্ত খবর সংগ্রহ করেন, করে খবরগুলোকে চেপে রেখে দিয়েছেন। সেই জন্যই বলছি আপনাকে ডাকা উচিত। আপনি আমার জন্য প্রসারিত জেল, দরকার হলে প্রেসিডেন্সি জেল ব্যবস্থা রাখুন, দরকার হলে ছোট্ট একটা কোনো কুঠুরিতে রাখুন, সারা মাস ধরে না খেতে দিয়ে রাখুন, কিন্তু এই প্রশ্নটা সেখানে গিয়েও করব যে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে ইডি ডাকা উচিত। তার কারণ এটা ক্যাবিনেটের একটা ফল্ট। একটা ক্যাবিনেট তার চাকরিগুলোকে বিক্রি করার সুযোগ দিয়েছিল, তার ক্যাবিনেটের মহামন্ত্রী এই চাকরিগুলোকে বিক্রি করেছেন এবং তার ফসল তৃণমূল দলটা পেয়েছে। এটা বাংলার মানুষ বলছে, আমি শুধু বলছি না। আর আপনি জানতেন না মুখ্যমন্ত্রী, আজকের এই প্রতিবেদন শেষ করবো মুখ্যমন্ত্রী আপনাকে, আপনি আমাদের এই প্রতিবেদন দেখেন, বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বাংলার বাংলার বাইরে ভারতবর্ষে সবাই যখন দেখেন, আপনি নিশ্চিতভাবে দেখেন, আমি বলছি নিশ্চিতভাবে আপনি এই অনুষ্ঠান দেখতেন, দেখেন। আপনাকে আমি একটা ভিডিও দেখাবো এবিপি আনন্দের সাম্প্রতিককালে এটি তথ্য দিয়েছেন উপেন বিশ্বাস, সিবিআই এর প্রাক্তন জয়েন্ট অধিকর্তা। যে তথ্যগুলো দিয়েছেন কোনোটা ভুল আপনি অস্বীকার করতে পারবেন। আমি তথ্যগুলো, আমি ভিডিওটা শোনাবো, প্রমাণ হিসেবে শোনাবো। আমি কোনো ফেক ভিডিও আপনাদের কাছে প্লেস করি না। উপেন বিশ্বাস কি বলেছেন? বলেছেন কখনো কোনো মন্ত্রী যখন কোথাও যেতেন, ভিজিটে যেতেন, বেরোতেন, কারুর বাড়ি যেতেন, কোনো অফিসে যেতেন, তিনটে লোক খুব ইম্পর্টেন্ট থাকতো। ড্রাইভারের পাশে যে লোকটি বসে থাকতো তিনি এসবির লোক, স্পেশাল ব্রাঞ্চের লোক। মন্ত্রীমশাই বেরোলেন বাড়ি থেকে, মন্ত্রীমশাই এই রাস্তা দিয়ে যাচ্ছেন, মন্ত্রী মিনিস্টার এবার এই জায়গায় গিয়ে পৌঁছলেন, এই খবরটা তিনি স্পেশাল ব্রাঞ্চকে দিতেন। আরেকজন সিএ, কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট, রাজ্য সরকারের অ্যাপয়েন্টেড, ইনি খবর দিতেন, সরকারকে খবর দেন। আর যিনি পিএস, প্রাইভেট সেক্রেটারি, তিনি ডাব্লিউবিসিএস অফিসার, তিনি সমস্ত সংবাদ রাজ্য সরকারকে দেন। এবং পুলিশ সমস্ত সংবাদ সংগ্রহ করে কোন মন্ত্রী কোথায় কবে কিভাবে গেল সেই রিপোর্ট পরের দিন মুখ্যমন্ত্রীর টেবিলে পড়ে। এটা কে বলছেন? জয়েন্ট ডিরেক্টর উপেন বিশ্বাস, তিনি পুলিশ সম্বন্ধে সবাই জানেন। পঙ্কজ দত্ত তখন সেটে বসে, তিনিও শুনছেন, তিনিও মাথা নাড়ছেন, তিনিও জানেন, রাজ্য পুলিশের আইজি ছিলেন, প্রাক্তন আইজি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে প্রত্যেক দিন কোন মন্ত্রী, কোন এমএলএ, কোন এমপি কোথায় ভিজিট করছেন তার কমপ্লিট রিপোর্ট চার্ট সকালবেলা টেবিলে চলে যায়। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর স্ক্রুটিনি করার জায়গা। আচ্ছা বলুন তো, পার্থ চট্টোপাধ্যায় দু হাজার দশ থেকে অপার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, কখনো বীরভূম, কখনো জাঙ্গিপাড়া, কখনো এধার ওধার ঘুরে বেড়াচ্ছেন, রাত্রির দশটায় চলে যাচ্ছেন অপার বাড়িতে, আপনি জানতেন না? আপনি সেই অপাকে চিনতেন না? কোনো এক রমণীর বাড়িতে প্রতি রাত্রে যাচ্ছেন, আপনি খবরটা পেতেন না? আপনি মানুষকে গেলাবেন আর মানুষ বিশ্বাস করবে? আমি উপেন বিশ্বাসের কথাকে বিশ্বাস করব, আপনার কথা বিশ্বাস করব না। আপনি বলছেন আপনি জানতেন না, আপনি আলবাত জানতেন। আর তাই ইডির আপনাকে ডাকা উচিত, আপনাকে ডাকা উচিত, আপনাকে ডাকা উচিত। কথাটা তিনবার বলেছি, তিনশো বার বলবো, আপনার কারাগারে গেলেও বলবো, আপনার পুলিশ অফিসারকে দিয়ে, দক্ষিণ ভারতীয় পুলিশ অফিসারকে দিয়ে ফেক অ্যান্ড ফলস একটার পর একটা থানায় ডায়েরি করালেও সেই পুলিশ অফিসাররা ইনভেস্টিগেট করার জন্য আমাকে ডাকলেও আমি এই কথাটাই বলবো যে মুখ্যমন্ত্রী সব জানতেন, মুখ্যমন্ত্রীকে ইডি ডাকা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি রেসপেক্ট করি, কেন আপনি মহিলা, আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি তা তাই বলে আপনাকে ভয় পাবো না, আপনার মুখের উপর কথাটা বলতে ছুড়ব, রাজা তুমি উলঙ্গ, এ কথাটা যারা বলতে জানে না তাদের কথা বলা উচিত নয়। আমি সেই গোত্রে বিশ্বাস করি না নিজেকে, তাই আমার মনে হয়েছে যা সত্য তা বলবো। তার জন্য যদি আরও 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 F I R false and fake police monitor টিপারদের দিয়ে যদি আপনি এফআইআর করান, ভয় পাবো না। কারাগার আপনি দেখিয়ে দিয়েছেন পুরুলিয়ায়, কোমরটা ভেঙে দিয়েছেন, বাঁ হাতটা অকেজো করে দিয়েছেন।
মনের জোরটা কিন্তু কেড়ে নিতে পারেননি। এটা জেনে রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশের অফিসার যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরও বলছি, কথা বলা জারি থাকবে বাংলার বার্তার যতদিন লক্ষ লক্ষ দর্শক আমাদের সঙ্গে থাকবেন, যাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি এবং মনের জোরটাকে সঞ্চয় করি। আজকের এই প্রতিবেদন শেষ করব। সিবিআই এর জয়েন্ট ডিরেক্টর প্রাক্তন অধিকর্তা উপেন বিশ্বাস কি বলেছিলেন সাম্প্রতিককালে সিবিআই এবিপি আনন্দের সেটে গিয়ে, যে মুখ্যমন্ত্রী সব জানেন, কিভাবে জানেন, কি কারণে জানেন? বাংলা বার্তা দর্শকদের বলবো শুনুন আর আমার যুক্তিটার যে ঠিক না ভুল সেটাকে বিচার করুন। যে মুখ্যমন্ত্রী সব জানতেন, পার্থ চট্টোপাধ্যায় কোথায় যেতেন, কখন যেতেন, কোনখানে যেতেন, কিন্তু তারপরে তিনি চুপ ছিলেন কেন? এবং এই কেনর জন্যই ইডির ডাকা উচিত, এই যুক্তিতে পৌঁছচ্ছি আমি sanmoy bandyopadhyay. আজকেও আপনাদের কাছে আছি, কাল থাকবো কিনা জানি না, কাল কাল মাননীয় শ্রীঘরে যাবো কিনা জানি না, কিন্তু যতক্ষণ থাকবো এই কথাটা বারবার বলবো, তিনশো বার বলবো, তিন হাজার বার বলবো, বারবার বলবো। উপেন বিশ্বাস যা বলেছেন, কি বলেছেন শুনুন।
কুণাল, তোমাকেই বলছি, কিন্তু তুমি তো সরকারের মধ্যে আছো, সরকার তোমার। একজন ড্রাইভার থাকে বা আমাদের মন্ত্রী, আমিও যখন মন্ত্রী ছিলাম, এখন আমার গাড়ি ভাড়া করে চলতে হয়। তো যখন তুমি ড্রাইভার, তোমার মন্ত্রী বেরিয়েছে বাড়ির থেকে, সেইখানে একটি ছোকরা থাকে তার ওই ড্রাইভারের পাশে যে বসে, সে হচ্ছে মন্ত্রীর P S O, personal security officer. Suman, বুঝে নাও, সে কিন্তু এসবির লোক। সে প্রথমেই বলে কি যে এখন মন্ত্রী ওই নিজাম প্যালেসের দিকে যাচ্ছে, তো হেড সেটা তাকে সে তার তার হেডকোয়ার্টার্সে জানিয়ে দেয়, সে আবার রাইটার্স বিল্ডিংয়ে জানিয়ে দেয়। এই যে এসবি যে রেকর্ডটা যাচ্ছে সমস্ত মন্ত্রীর সম্বন্ধে, তার সব কিছু সামারি ওই যে এক্স পুলিশ অফিসার বসে আছে, ও kolkata পুলিশে অনেকদিন কাজ করেছে, if I am not wrong. তো এ সবই জানে যে কোন মন্ত্রী কোথায় যাচ্ছে, এটা মুখ্যমন্ত্রী জানে, because file তার কাছে যাচ্ছে, তার পরের দিনই যায়। আর তারপরে যদি দেখে যে কোনো সুন্দরী ইত্যাদির বাড়ি যাচ্ছে, তাহলে সেটা তো মুখ্যমন্ত্রীর কাছে যাবেই। অতএব মন্ত্রী, যেরকম আমি আর বলি, একদিন আমাকে মুকুল টেলিফোন করেছে, বল উপেন্দা আপনার বাড়িতে যাব। আমি দেখো মুকুল, তুমি উপেন্দা হিসাবে ঠিক আছে, কিন্তু you are my secretary, I am no her, so আমি তোমার ওখানে যাব। তো ওই দুজনে ঝোলাঝুলি হচ্ছে। তারপরে আমি ওখানে হাজির, তো ওই আবার সেই বলছে এখন উপেন্দ্রনাথ বিশ্বাস মন্ত্রী বাড়ির থেকে রওনা হলো। তারপরে আমি যখন নামছি তখন বলছে উনি এখন নিজাম প্যালেসে মুকুল রায়ের ঘরে ঢুকলো। আচ্ছা, আর একটা লোক খুব ডেঞ্জারাস হয় মানে মন্ত্রীর সাথে, সে হচ্ছে সিএ, আত্মসহায়ক। ওই আমাদের জ্যোতি বসুর সময় আপনারা জানেন যে লোকটা ছিল, সব কাজকর্মগুলো ওর মাধ্যমে করাতে হতো। This fellow is also dangerous. There is another man called P S, private secretary. I W B C S হয় সে। তো সে এই তিনজন লোক কিন্তু ওই মন্ত্রীকে যে কোনো সময় বিপদে ফেলে দিতে পারে। Please note this. এই তিনটি লোক খুব ডেঞ্জারাস লোক, কিন্তু ও কিন্তু তার ডিউটি করছে। অতএব এই যদি কেউ বলে যে যিনি এই রমণীর কাছে যাচ্ছে বা এখানে যাচ্ছে বা এই মারোয়ারির কাছে যাচ্ছে, সব রেকর্ড কিন্তু এসবির কাছে রয়েছে।